যখন সাহাবা একরাম মক্কা থেকে মদিনায় গেছে হিজরত করে, সব কুয়ায় তো আর মিষ্টি পানি উঠে না, লবণাক্ত পানি পান করার অনুপযুক্ত।
যখন গেছে হিজরত করে, মিষ্টি পানি উঠে না,
একটা কুয়া আছে মিষ্টি সুপেয় পানি, মালিক ইয়াহুদি, মুসলমানদেরকে ভালো মতো পানি দেয় না, কষ্ট দেয়, অসুস্থ হয়ে গেছে মুসলমানেরা, পানি পান করতে পারতেছে না।
সুপেয় পানি, মালিক ইহুদি, পানি দেয় না, কষ্ট দেয়, হয়ে গেছে মুসলমানেরা,
নবীজির কাছে অভিযোগ দেওয়া হলো, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা তো পানি পান করতে পারতেছি না, অসুস্থ হয়ে গেছে অনেকে।
নবীজির কাছে রাসূলুল্লাহ আলাইহি ওয়াসাল্লাম, আমরা তো হয়ে গেছে অনেকে।
নবীজি ঘোষণা করলেন, তোমাদের মধ্যে কে আছো ইয়াহুদির কাছ থেকে এই কূপটা ক্রয় করে মুসলমানদের পানির সমস্যা দূর করে দিবা। সবাই তো ফজিলত হাসিল করতে চায়।
করতে চায়
এইবার ইয়াহুদির কানেও এই খবর গেছে যে নবীজি এই ঘোষণা দিছে।
এই ঘোষণা দিছে,
ইয়াহুদিও চিন্তা করছে, ভালোই ব্যবসার একটা লাইন।
ব্যবসার একটা লাইন
এই ঘোষণা যখন দিয়েছে, যে ইয়াহুদির কাছে কূপ কেনার জন্য যায়, ইয়াহুদি কূপের চাইতে বহুগুণ বেশি দাম হাঁকায় বসে থাকে, কেউ কিনতে পারতেছে না।
যখন দিয়েছে জন্য যায়, বসে থাকে, কিনতে পারতেছে না।
যেমন নাকি করোনা যখন শুরু হয় নাই, করোনার আগে মাস্ক শব্দটা দুই চারজন মানুষ চিনত শতকরা।
যেমন শুরু হয়
করোনার সময় যখন ওয়াজ, বারবার খালি হাত ধুবেন, সাবান দিয়া ধুবেন, স্যানিটাইজার দিয়া ধুবেন, একেবারে পাঁচ মিটার দূরে দূরে দাঁড়াবেন, আর নাকের মধ্যে মাস্ক পরবেন।
যখন খালি হাত
এই মাস্কের কথা যখন উঠছে, ফার্মেসির মধ্যে তিন বছর মাস্কের বক্স পড়ে আছে, ইঁদুরে কোনাও কাইটা দিছে, কেউ কেনে না।
যখন বক্স কেউ কেনে না, দেখা গেল
কিন্তু দেখা গেল আটানা কইরা কেনা মাস্কগুলো এক একটা চল্লিশ পঞ্চাশ টাকাও বিক্রয় করছে। তার মানে জিনিসের যখন চাহিদা হয় আর যদি ওইটা কম থাকে, ওইটার দাম বেড়ে যায়।
তার মানে ওইটার দাম বেড়ে যায়,
আবার নবী বলছে, সাহাবায়ে কেরাম যাইতেছে আরো খালি দাম বাড়াইছে, কেউ কিনতে পারে না, ওইরকম টাকা কারো কাছে নাই।
কেউ কিনতে পারে না, টাকা কারো কাছে নেই।
ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু আসছেন, ওনার কাছে খবর গেছে যে নবীজি এই কথা বলছে।
আসছেন এই কথা বলছে,
উনি ইয়াহুদির কাছে চলে গেছেন। ইয়াহুদির কাছে গিয়া বলে, কত চাও তুমি কূপের দাম বলো। ইয়াহুদি মূল দামের চাইতে বহু গুণ বাড়ায়া কূপের দাম চেয়েছে।
দাম চেয়েছে, ওসমান তো গনি, সম্পদ দিয়েছে অনেক,
ওসমান তো গনি, আল্লাহ তাআলা সম্পদ দিয়েছে অনেক। ইয়াহুদির কথার পরে আর কোনো কথা নয়, যেই পরিমাণ অর্থ চেয়েছে সেই পরিমাণ অর্থ পরিশোধ করে কূপটা নিজে কিনে নিয়েছে।
কোনো কথা নয়, নিয়েছে, সাথে সাথে
সাথে সাথে কূপ ব্যবহার করার জন্য উন্মুক্ত করে দিল।
করে দিল।
নবীজির কাছে খবর গেছে, ইয়া রাসূলুল্লাহ, মুসলমানদের পানির কষ্ট দূর হয়ে গেছে।
রাসূলুল্লাহ
কেমনে?
কেমনে
বলে, আপনার জামাতা উসমান এত দাম দিয়া ইয়াহুদির কাছ থেকে কূপ ক্রয় করে মুসলমান সহ মানুষের জন্য উন্মুক্ত করে দিয়েছে।
উসমান এত দাম ইহুদির কাছ থেকে করে দিয়েছে।
নবীজি তখন বলতেছে, শোনো, উসমান ইয়াহুদির কাছ থেকে কূপ কিনে নাই, বরং উসমান আল্লাহ তাআলার কাছ থেকে জান্নাত কিনে নিয়েছে।
বলতেছে, শোনো, কিনে।